বদলে যাওয়া বাংলাদেশ থেকে প্রথমবারের মতো বিদেশ সফরে টাইগাররা। দুটো টেস্ট খেলতে পাকিস্তান গেলেন শান্ত মিরাজ তাইজুলরা। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে ক্রিকেটেও উন্নতি আনতে চান পেসার তাসকিন আহমেদ। প্রায় ১৪ মাস পর টেস্ট দলে ফেরার রোমাঞ্চ ছুঁয়ে গেছে ঢাকা এক্সপ্রেসকে। তবে এদিন দলের সঙ্গে যাননি শরীফুল। আর সাকিব সরাসরি যোগ দেবেন যুক্তরাষ্ট্র থেকে। টাইগারদের যে কোনো বিদেশ সফরের আগে বিমানবন্দরে সেই পরিচিত দৃশ্য। নিরাপত্তা কড়াকড়ি, সমর্থকদের আগ্রহ। তবুও এই সফর ব্যতিক্রম। বদলে যাওয়া দেশে প্রথম বিদেশ যাত্রা বলে কথা। বিমানবন্দরে সবার আগে পেসার খালেদ আহমেদ, এরপর আসলেন তরুণ সীমার নাহিদ রানা, সঙ্গে বিসিবি ফিজিও। একে একে বিমানবন্দরে তাইজুল, সাদমানরা। তবে ক্যামেরার লেন্স ফাঁকি দিয়ে ক্যাপ্টেন শান্ত গেছেন চুপিসারে। যে দলে ছিলেন লিটন, মিরাজ আর বিদেশি কোচিং স্টাফের সদস্যরা। তবে সদা হাস্যোজ্জ্বল তাসকিন ছিলেন ব্যতিক্রম। প্রায় ১৪ মাস পর টেস্টে ফিরছেন, গোপন করেননি সেই উচ্ছ্বাস। প্রথম টেস্ট না খেললেও দলের হয়ে খেলবেন ৪ দিনের ম্যাচ। উচ্ছ্বাস প্রকাশ করে তাসকিন বলেন, অনেক দিন পরে টেস্ট ক্রিকেটে ফিরতে পেরে অনেক রোমাঞ্চিত। সবাই দোয়া করেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। কারণ যারা ক্রিকেট ফলো করেন তারা কম বেশি জানেন আমার কাঁধের সমস্যার জন্য টেস্ট ক্রিকেট থেকে বিরতিতে গিয়েছিলাম। দোয়া করেন যাতে কাঁধ, শরীর ভালো থাকে এবং দেশকে যেন লঙ্গার ভার্সনে ম্যাচ জেতাতে পারি। গোটা বাংলাদেশ যখন পরিবর্তনের ডাক, বাদ যাবে কেন ক্রিকেটও? তাসকিন নাহিদরা দিলেন দিন ববলের প্রতিশ্রুতি। তাসকিন বলেন, দেশের এ মুহূর্তে সবকিছু পরিবর্তন হচ্ছে, আমাদের পারফরমেন্সও যেন ভালো হয়, সবাইকে যেন খুশি করতে পারি। তরুণ পেসার নাহিদ রানা বলেন, বাইরের দেশে যেহেতু জাতীয় দলের হয়ে প্রথম সফরে যাচ্ছি তাই রোমাঞ্চিত। চেষ্টা করব আমার সেরাটা দেয়ার। দেশের জন্য ভালো কিছু করতে চাই। দেশের জন্য কিছু করলে সবার ভালো লাগে। আমি চেষ্টা করব ভালো কিছু করার। আগে থেকে দলের হয়ে খেলতে পাকিস্তান অবস্থান করছেন স্কোয়াডের ৬ সদস্য। সাকিব দলের সঙ্গে যোগ দেবেন এ সপ্তাহে। শরীফুল যাবেন ১৪ই আগস্ট।